Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? Welcome back to the channel. Welcome তোমাদের একটা নতুন ভিডিওতে। ঘড়িতে বাজে এখন প্রায় সাড়ে নটা মতো। চলে এসেছি প্রতিদিনের মতো আজকে ব্রেকফাস্ট বানাতে। ব্রেকফাস্ট আজকে কি বানাচ্ছি চলো তোমাদের একবার দেখিয়ে দিই। ব্রেকফাস্টে আজকে আমি বানাচ্ছি হচ্ছে দোসা। আগের দিন দোসার এই প্যাকেটটা নিয়ে এসেছিলাম, আজকে সেটাই বানাবো। এটা রেডি টু মিক্স আছে, তো এটার জন্য আমাকে আগের দিন চাল ডাল ভেজানোর কোনো দরকার হয়নি। এটা ভালো। আমি এর আগে না ইডলিটা, যেটা ইডলির রেডি মিক্স, সেটা আমি ইউজ করেছি, খুবই ভালো হয়। সেই জন্য ধোসাটাও এবার মোর সুপার মার্কেট থেকে নিয়ে আসলাম। আর তার সাথে সাথে আজকে একটা বড় কাজ আছে, যেটা হচ্ছে অনেকদিন ধরে পেন্ডিং, যেটা হচ্ছে ড্রাই ফ্রুটস লাড্ডু। এইখানে আমার কিছু সিডস অর্ডার করেছিলাম, সেটা চলে এসেছে। আর তার সাথে আগের দিন মোর সুপার মার্কেট থেকে এই বাকি যে নাটসগুলো লাগবে সেগুলো সমস্ত নিয়ে চলে এসেছি। আজকে ভাবছি সকাল সকাল এই কাজটা কমপ্লিট করে নেবো। আর আজকে একটা খুব মানে কি বলবো, আজকে একটা ভালো জিনিস কেনার ইচ্ছা আছে। কিনি না কিনি আজকে দেখতে যাব, কারণ প্রথম দিন গিয়েই তো কিনতে পারবো না। একটুখানি দুটো দোকান দেখবো তবে তো কিনবো। তো সকাল থেকে একটুখানি এক্সাইটেড, আমি মা দুজনাই, আমরা দুজনেই কিছু একটা কেনার জিনিস হলে এক্সাইটেড বেশি থাকি। যাই হোক, যাবো সময় করে, সকালের দিকে না যেতে পারলেও সন্ধ্যের দিকে হয়তো যাবো। সারাদিন টুকটাক বেশ কিছু কাজ রয়েছে। চলো তাহলে আজকে দিনটাকে স্টার্ট করা যাক। ও আরেকটা জিনিস, লাইটটা জ্বালিয়ে দিই। এই হচ্ছে দোসার ভেতরে স্টাফিংটা, যেটা অলরেডি তৈরি হয়ে গেছে। নর্মালি একদম যেভাবে একটুখানি সর্ষে, পেঁয়াজ, কারি পাতা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, আর একটু হিং দিয়েছি, আর বয়েলড আলু, নুন আর হলুদ, ব্যাস। এই হচ্ছে আপাতত আপডেট। ধোসাটা বানিয়ে নিই, তারপর ব্রেকফাস্টটা করে নিই। একটু লেবু দিতে হয়, ভুলে গেছি, লেবু নিয়ে আসি।
দেখ না মুছতে মুছতে কি বানিয়ে কাজের লোক করে নাকি?
পাঁচ মিনিট মতো এটাকে ভিজিয়ে রেখেছিলাম, তারপর একটু জল দিয়ে এরকম একটা কনসিস্টেন্সিতে করে নিয়েছি। অলরেডি একটা ধোসা আমি তাওয়াতে দিয়ে দিয়েছি, তারাও দেখাচ্ছি।
বল।
ভালো হয়নি।
এক্ষুনি যে বলে হুম খুব ভালো লাগছে, ভেতরে পুরটা দিয়ে খা।
এটা দিয়ে খাচ্ছি।
এখানে আমার কোনো ক্রেডিট নেই, শুধু পুরটাতে আমার ক্রেডিট।
এর থেকে বাড়িতে বানালে আরো বেশি ক্রিস্পি হয়।
হ্যাঁ, টেস্টটা টেস্টটা একটু ভালো হয়। হুম,
আর একটা হোয়াইট কালার নেবো না,
আমাদের সবচেয়ে পছন্দের ব্রেকফাস্ট দোসা, তার সাথে একটুখানি দেখানো যাচ্ছে না ট্যামারিন্ড চাটনি নিয়েছি।
ইমলি।
ইন্ডিয়া ট্যামারিন্ড কি আলাদা? দুটো মানেই তো তেঁতুল। তাহলে
কাঁচাটাকে ইমলি বলে, পাকাটাকে তেঁতুল বলে।
হুম
গাইস জানি না, তাও বলে দিলাম।
না, কিন্তু আমি একটা কথা বলি, বাড়িতে করলে না একটু বিষয়টা টক টক ভাবটা বেশি হয় আর ক্রিসপিনেসটা আরও বেশি ভালো হয়, যেটা রেডি টু মিক্স এটাতে খুব একটা হয়নি। হয় হয়, কিন্তু টেক্সচারটা খুব ভালো এসেছে, পুরো দোকানের মতো। বাড়িতে করলে এতটা সুন্দর টেক্সচার আমি আনতে পারি না। কেউ এখন আসেনি, আমি আর সিজা এসেছি তাই করে নিলাম। এরপর দাদা আসবে, মা আসবে, আমি আবার তখন এসে করে দেবো গরম গরম। দোসা তো করে রাখলে একদম নেতিয়ে যাবে। সাথে হোয়াইট চাটনিটা হলে জমে যেত, কিন্তু এখন আর নারকেল টারকেল নেই বাড়িতে। ব্রেকফাস্টের সমস্ত কাজ হয়ে গেছে, এখন তাড়াতাড়ি করে চলে এসেছি, কারণ দুপুরে রান্না শুরু হওয়ার আগে আমাকে এই কাজগুলো কমপ্লিট করতে হবে। আছে রেজিন্স, এখানে পিস্তাচিও আছে, বাস নাটস এই কটাই যাবে। কারণ হচ্ছে ওয়ালনাটটা আছে সেটা না দিচ্ছি না, আশিসের জন্য ওয়ালনাটটা রেখেছিলাম, মানে আশিসকে যখন বানিয়ে দিয়েছিলাম তখন ওয়ালনাট দিয়েছিলাম। আচ্ছা আগে সিডসগুলো ঢেলে নিই, সিড আছে। ওয়ালনাটটা দেওয়ার পর না কি হয়েছে, একটুখানি তেল চিটে গন্ধ হচ্ছে। ড্রাই ফ্রুটস লাড্ডুগুলো খাচ্ছে, বলছে তেল চিটে গন্ধ হয়ে যাচ্ছে, ও রীতিমতো খেতে পারছে না। তিন এই ছোটো চামচ তো, তাই তিন চামচ করে দিয়ে দিচ্ছি। পাম্পকিন সিডস আছে, তিন চামচ মতো চিয়া সিডস দিয়ে দেবো। দেবো ওয়াটারমেলন সিড, সর্বনাশ, ওয়াটারমেলন সিড। সমস্ত বাদামগুলো, নাটস যেগুলো আছে সমস্ত কিছু আমি নিয়ে নিয়েছি। আর এখানে পেস্তাগুলোকে আমি সুন্দর ছাড়িয়ে নিয়ে নিয়েছি, এগুলো আজকে ইউজ করব আমি। খেজুরগুলোকে জাস্ট একটুখানি বীজটা ছাড়িয়ে নিয়ে নেব। হ্যাঁ, এই কটাতেই হয়ে যাবে আশা করছি। ড্রাই ফ্রুটস আর এই হচ্ছে খেজুর, এগুলোর বীজগুলো ছাড়িয়ে নেব।
ড্রাই ফ্রুটস লাড্ডু বানানো তো আমার হয়ে গেছে। আশিস না বিগত কয়েকদিন ধরেই বলছে যে আমের আচারের জন্য, এবার তো চলে গেছে, তখন আমের আচার বানিয়ে ওকে দিয়ে দেওয়া হয়নি। তো আমের আচার বানিয়ে, আমের আচার তো আমি বানাবো না, বানাবে মা, গুড় দিয়ে যেটা হয় আর কি। তো ওটা হচ্ছে মা ওকে বানিয়ে দেবে, তো সেটা আমি কুরিয়ার করে দেবো ওকে। তো আমি না একটু আগে অতনু রান্নাঘর থেকে একটা নতুন কাঁচা আমের আচার করা শিখলাম, তো ভাবছি সেটা বানাবো দু তিন রকমের। আর ও আমের জেলিও বানিয়ে পাঠাতে বলেছে, কাঁচা আমের জেলি। তো দু তিন রকমের বেশ পাঠালে ওইগুলো খেতে প্রচণ্ড বেশি ভালোবাসে। তো আমি ভাবছি দু তিন রকমের আচার করে একেবারে যখন কুরিয়ার করবোই দু তিন রকমের একবারে করব। তো আমি যেটা শিখলাম সেটা বানাই, সেটা অবশ্যই চিনি দিয়ে হবে, আর যেটা ওই গুড় দিয়ে হয় ওটা মাই পারে বানাতে, আমি কোনোদিন বানাইনি। তো চলো আমি যেটা বানাবো সেটা আজকে বানিয়ে ফেলি। এক ঘন্টা আগে একটা প্রিপারেশন করতে হবে, সেটা করে রাখি, এক ঘন্টা পর তারপর আবার স্নান টান করে এসে বাকিটা করবো। চলো তাহলে যাওয়া যাক, আম অলরেডি কেনা আছে ঘরে।
এই যে হ্যাঁ, আচারের জন্য এই আমগুলো এনেছিল, কিন্তু এর ভেতরে আটি হয়ে গেছে বলে এটা দিয়ে আচার হবে না। তবে আমি যেটা বানাবো যে আচারটা, সেটা এটা দিয়ে হবে। চলো তাদের করে এটাকে ধুয়ে আমগুলোকে কেটে নিই।
মা, ও মা, আমি পারছি না কাটতে, আম ফালা দেওয়া হচ্ছে না আমার দ্বারা, প্রচন্ড শক্ত, ছুরি দিয়ে কাটতে গেলে হাত কেটে যাবে। এখানে চপার বোর্ড নেই, চপার বোর্ডটা নষ্ট হয়ে গেছে, মা এসে আমটা কেটে দেবে। আমগুলো এখানে আমি পুরো কেটে নিয়েছি একটু বড় বড় সাইজ করে, যেরকম আমি ভিডিওতে দেখেছি একদম সেরকমই করছি। দিয়ে দেবো এখানে নুন, অনেকটাই যেহেতু আম আছে তাই নুনটা আমি একটু বেশি করেই দিচ্ছি। আর যে মেন জিনিসটা ষষ্ঠী পুজো হবে সেটা হচ্ছে চিনি। এখন আপাতত এই পরিমাণ চিনিটা আমি দিলাম, পরে যদি লাগে আমি আরও দেবো, অবশ্যই লাগবে এটাতে আরও। আমি এটাকে ভালো করে এখন মিক্স করে নেব। এক ঘন্টা মতো এটা এরকম রেস্টে থাকবে, তাহলে নাকি এটা দিয়ে জল বেরিয়ে যাবে। তো এটা এক ঘন্টা মতো এখন থাক। এখন কি আমি স্নান টান করে আসি। স্নান টান করে আমি এখানে একদম ফ্রেশ হয়ে গেছি, আর এখন তাড়াতাড়ি করে একটু রেডি হয়ে নেব। বেশ তিন চার দিন ধরে ভাব, তিন চার দিন না তারও বেশি সময় ধরে ভাবছি যে অনেক দিন হয়ে গেল কোনো শর্টস বা রিলস বানানো হচ্ছে না। তো মানে বড় ভ্লগের সাথে সাথে না এটা বানানো একটু জরুরি, আর আমার ভালোও লাগে। তো এখন আমার একটু ফ্রি টাইমও রয়েছে, আর সৃজাও ফাঁকা রয়েছে, কারণ ক্যামেরাটা ও একটু ধরে দেবে। তাই ভাবলাম চট করে একটুখানি রেডি হয়ে নিই, আর তারপরে একটা রিলস বানিয়ে নেব। আর এই হচ্ছে আমার আজকের আউটফিট, এটা পরবো। এই ড্রেসটা এর আগে আগেও আমি পরেছি, এটা আমার সেই মেহেন্দির ড্রেসটা। তো আজকে এটা পরেই তাড়াতাড়ি করে রেডি হয়ে নেবো, একদম হালকা পাতলা করে রোদের মধ্যে যেহেতু শ্যুট করবো, সানস্ক্রিন মেখে একটু মানে হালকা একটু মেকআপ করে দিনের বেলা তো একটু রেডি হয়ে নেবো। চলো তাড়াতাড়ি রেডি হয়ে নিই, রেডি হওয়ার পর তোমাদের দেখাচ্ছি। ফাইনালি মেকআপ আমার এখানে কমপ্লিট হয়েছে। আজকে একটু আই মেকআপটা অন্য ধরনের করার চেষ্টা করেছিলাম, জানি না কেমন লাগছে। মোটামুটি আমার ফার্স্ট অ্যাটেম্পটে ভালোই লাগছে। হালকা পাতলা একটু মেকআপ করেছি, মানে বেস মেকআপ ফাউন্ডেশন আমি খুব একটা ইউজ করিনি, কনসিলার দিয়ে একটু লুজ পাউডার দিয়ে গোটাটা করে নিয়েছি, হয়ে গেছে। এখন চটপট জামাটা পরে যাই, সুন্দর করে একটুখানি ভিডিও শ্যুট করে নিই।
এই যে সংসার পাতি নিয়ে আমরা এখন যাচ্ছি খেতে। কাজ আপাতত আজকের মতো হয়েছে। বিশাল রোদ, এখানে দাঁড়ানো যাচ্ছে না। আজকে সৃজা, এই সৃজার হাতে এখনো ক্যামেরা রয়েছে। ও বাবা, আমি সৃজার জুতো পরেছি, সৃজার জুতোটা বড় তো আমি পরে যাচ্ছি। মা ডাকছে খেতে, আমরা এবার যাবো খেতে। চল, গন্ধমাদন পর্বত নিয়ে এই জামাটা পরে আমরা এখন যাবো খেতে। আগে খেয়ে নিই, তারপর ফ্রেশ হবো। দাঁড়া,
জামা খুলবা না?
না আগে চেঞ্জ করে আগে খেয়ে নিই, তারপরে এই মুখের মেকআপ তুলবো। ভুক লেগে গেছে আমার, আড়াইটে বাজে অলরেডি। এটা কি পাতা বাটা মা?
এটা ঘ্যাট কল।
আচ্ছা, এটা ঘ্যাটকলের পাতা বাটা। এত ভাত কে খাবে?
তুই খাবি?
আমি খাবো না এত ভাত। এখানে আছে আমার একদম প্রিয় ডাল সেদ্ধ, আর এখানে আছে আলু দিয়ে চিংড়ি মাছ, এখানে আছে কালকের শোল মাছ, আর এখানে আমি খেতে বসে গেছি। মুখের মেকআপ এখনো কিছুই তুলিনি, খাওয়া দাওয়া করে নিই। আর এখানে শান্তি খেতে বসেছে। খাবার দাবার খাওয়ার পর একটুখানি রেস্ট নিয়ে নিয়েছি। ঘড়িতে এখন বাজছে প্রায় পৌনে ছটা মতো। ভুল বললাম কি ঠিক? একদম ঠিক বলেছি, পৌনে ছটা মতো বাজছে। বাইরে এখনো পুরো কড়কড়ে রোদও রয়েছে। আমের আচারটা বানাতে আসলাম, হাত আবার নিঃশ্বাস করছে, কতক্ষণে বানাবো। এক ঘন্টার ম্যারিনেশন ছিল, কিন্তু আমি আর খেয়ে দিয়ে উঠে সত্যি কথা ভালো লাগছিল না। তো দেখো, নুন আর এটাকে চিনি দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম, কতটা জল বেরিয়েছে একবার দেখো। এই যে পুরো এটা ভর্তি জল হয়ে গেছে। এই অবস্থাতেই আমি এবার এটাকে গ্যাসে বসিয়ে দেব। চলো, আচারের জন্য একটা মশলা বানাবো। লাগবে হচ্ছে শুকনো লঙ্কা, একটা দিয়ে দিই, তার সাথে দেব একটুখানি জিরে, আর এরই সাথে দিতে হবে একটুখানি গোটা ধনিয়া। এটাকে একটুখানি এবার ড্রাই রোস্ট করে নেব। মশলাগুলো ড্রাই রোস্ট করে একদম ঠান্ডা করে নিয়েছি। মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালো করে, একদম মিহি পেস্ট করব না, মানে মিহিভাবে গুঁড়ো করব না, একটুখানি গোটা গোটা রাখবো আর কি। মানে অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ,
এর মধ্যে একটুখানি দিয়ে দেবো বিট নুন। নুনটা একটু কম লাগছে, আর বিট নুনটা দিতেই হতো, তাই আমি হাতার মধ্যে করে নিচ্ছি। সন্ধেবেলা একটুখানি রেডি হয়ে নিয়েছি, মাও রেডি হয়ে গেছে, আর এখানে হচ্ছি আমি রেডি হয়ে গেছি। বাইরে মনে হয় না বৃষ্টি পড়তে পারে। মেনলি যাচ্ছে একটু বাজারে, ফল টল নেওয়ার আছে। আর সকালবেলা বলেছিলাম একটা জিনিস আছে কেনার কথা আছে। মেনলি আমরা একটুখানি এসি দেখতে যাচ্ছি আমার এই রুমটার জন্য। এই জায়গাটাতে আমরা এসিটা ইনস্টল করব। তো মেনলি হ্যাঁ আমরা একটা এসি দেখতে যাচ্ছি। আমাদের উপরে মানে দোতলায় তিনটে রুম, তিনটে রুমে বাপির রুমেও এসি আছে, ওই রুমটাতে আগে আমি থাকতাম ওখানেও এসি আছে, তবে এই রুমটাতে নেই। সবাই লোকজন আসলে না খুব অসুবিধা হয়, আর যা গরম পড়েছে সত্যি কথা এসি ছাড়া এখন আর থাকা যাবে না। তো চলো গিয়ে একটু দেখে আসি কি এসি আছে। আমাদের কিছু রিকোয়ারমেন্টস তো অবশ্যই আছে, আমাদের নিজস্ব কিছু পছন্দ আছে। আগে গিয়ে দেখি দোকানে কি আছে, তো দোকানে যেরকম থাকবে সেই বুঝে নেওয়া হবে। এখন চলো যাই, যতটা পারবো ব্লগ করবো। আমি বাইরে খুব একটা বেশি ব্লগ করতে পারি না, যাই হোক চলো তাহলে তাড়াতাড়ি করে যাওয়া যাক। বাজার থেকে বাজার থেকে চলে এসেছি বাড়িতে। অ্যাজ ইউজুয়াল যেরকম বললাম, আমি কোনো এসির দোকানে তো গেছিলাম, কিন্তু কোনো আমি ভিডিও করিনি, লোক দোকানে লোকজন ভর্তি।
এসি কিনেছো?
আমি বাইরে দেখে আসলাম, বাইরে জাস্ট মানে বাড়ির বাইরে আমি খুব একটা ভিডিও করতে পারি না। এসি দেখলাম, পছন্দও হলো, হয়তো কাল বা পরশু গিয়ে নিয়ে আসবো। আর হচ্ছে কিছু ফল নিলাম, বাজারে দরকার ছিল, আর বাজারে প্রচণ্ড ভিড় ছিল, মনে হয় হচ্ছে কোনো ঝামেলা টামেলা হয়েছে, পুলিশের ভ্যান ট্যান ছিল, তো তাড়াতাড়ি করে চলে এসেছি।
ওই লক্ষ্মী দোকানের সামনে।
হ্যাঁ হ্যাঁ গণেশ এন্টারপ্রাইজের সামনে। তো বাজার থেকে আসার সময় কিছু খাবার দাবার নিয়ে আসা হয়েছে, যেটা আমি খাবো না, মা দাদা খাবে। চলো কি নিয়ে আসা হয়েছে তোমাদের একবার দেখাচ্ছি।
আমি মুজটা নিয়ে আসি।
হ্যাঁ, আর সিজা কি একটা বানিয়েছে সেটা আনতে যাচ্ছে। সিজা তাড়াতাড়ি নিয়ে আয়। আচ্ছা দেখি হাতটা সরা, না হলে বোঝা যাচ্ছে না। হাতটা সরা, কি এটা?
Cheese cake.
Cheese cake বাড়িতে বান কি না পারে ও বানাতে। ভাল লাগছে খেতে?
হুম, বলা যাবে না।
কি দিয়ে বানিয়েছিস সেটা তাহলে দেখাবো কেন লোককে?
কেমন?
ভালো, আমাকে একবার দে, দারুণ টেস্ট হয়েছে। সাদা লেয়ারটা কিসের?
ছানা দিয়ে আর হচ্ছে ফ্রেশ ক্রিম দিয়ে একটা ব্যাটার বানিয়ে।
অসম্ভব টেস্ট হয়েছে। দাদা না খেয়েই হাসছে। মা সিজা চিজ কেক বানিয়েছে, একটুখানি খেয়ে দেখো শুধু। ইয়াম্মি খেতে হয়েছে, ইয়াম্মি। বাজার থেকে আনা হয়েছে চিকেন ললিপপ চিকেনের জন্য।
বাচ্চা খাচ্ছে, দুটো খাবো।
রেখে দিয়েছি আমি।
আমি কিছু বলবো না, আমি যা বলি তুমি তাই ব্লগে দিয়ে দাও। আমার বান্ধবীরা শুনলে।
বান্ধবীরা শুনলে খারাপ বলবে।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি আজকের ব্লগে সিজার প্রচুর ক্লিপস রয়েছে, আর ব্লগের অন্যতম প্রধান কন্টেন্ট আজকে সিজা ছিল, যার জন্য নিজের নিজেকে দেখার জন্য বারবার ব্লগ দেখছে, বারবার ব্লগ দেখছে। মা বলছে কখন থেকে দাদা খাবারটা দিয়ে আয় যাচ্ছে না। এদিকে আমাদের আজকে ইয়াম্মি ডিনার রেডি হয়ে গেছে।
এটা আমার
এখানে রয়েছে পেঁয়াজ আর লঙ্কা।
দাদাকে ডাকি, দাদা।
এটা গরম ভাত, এটা ভিজে ভাত হলে আরো বেশি ভালো হতো, মানে আগের ভাত জল দেওয়া হলে। এটা গরম ভাতে জল দিয়ে দেওয়া হয়েছে, তার সাথে আলু ভাজা, এখানে এক্সট্রা আলু ভাজা আলু আরও রয়েছে,
আলো আলো আলো, চল চল, যদি না যায় আমি খেয়ে ফেলবো।
আরও রয়েছে। এটা মানে এই খাবার এই খাবারটা খেতে আমার বাড়িতে সবাই ভালোবাসে। চলো ডিনারটা করে নিই। বাপি তো বাড়িতে নেই, আর বড়মা ঘটনাচক্রে আজকে বাড়িতে নেই, বড়মা কিছুদিনের জন্য ইতিদির বাড়িতে গেছে।
তোমার কে কোথায় শোবো আজকে?
তো আমরা এখন এই কজনাই রয়েছি।
একটা বাটি দাও, একটু নুন নেবো।
চলো তাড়াতাড়ি করে আজকে ডিনারটা করে নিই। খুব কথা বলে এরা, কথা বলা যায় না।
নুন বেশি হলে।